Hello, good morning. আজকে আমার রেসিপি হলো মিক্সড ভেজ বানাবো। তার জন্য নিয়েছি ব্রোকলি নিয়েছি, পটল, আলু, গাজর, ক্যাপসিকাম, সব পাতলা পাতলা সাইজ করে কেটে নিয়েছি। মিক্সড ভেজ বানাবো, হেভি টেস্টি একটা রেসিপি। লুচি, পরাটা, নান সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। এখানে একটা পেন নিয়েছি, পেনের মধ্যে আমি দিয়েছি নুন পরিমাণ, একটু এক চামচের মতো নুন দিয়েছি আমি। এখন ব্রোকলিগুলো দিয়ে দিলাম, একটু ভাপ দিয়ে নেব সবজিগুলোকে। ফার্স্ট দিয়ে দিয়েছি ব্রোকলি, তারপর দিলাম পটল, আলু, গাজর, শুধু ক্যাপসিকামটা দিব না, বাকি সব দিয়ে দেব। 5 মিনিটের মতো বয়েল করে নিব। হেভি টেস্টি, হেভি হেলদি একটা রেসিপি। বাচ্চারা এভাবে যদি রান্না করে দেওয়া যায় চেটে পুটে খেয়ে নেবে। রুটি, পরাটা, প্লেন রাইস সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে, একদম ইজি। তো সবজিগুলোকে আমি একটু ভাপ দিয়ে নিলাম। ভাপ দিয়ে আমি এখন জলটা ঝরিয়ে নিয়ে রাখবো। এখানে পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষের তেল আর ফোড়ন দিয়েছি আমি কালো জিরে। কালো জিরেটা 4 সেকেন্ডের মতো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিব পেঁয়াজ, পেঁয়াজ আর দিয়েছি লঙ্কা। পেঁয়াজ আর লঙ্কাটাকে লাল করে ভেজে নিব। তারপর দিয়েছি আমি কয়েকটা ভুট্টা আমি সিদ্ধ করে নিয়েছি, ভুট্টাটা দিয়ে দিলাম। হেভি টেস্টি লাগে খেতে। ভুট্টাটা সিদ্ধ করে আমি মিক্সড ভেজের মধ্যে দেব। তারপরে আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলোকে আমি ভাপ দিয়ে নিয়েছিলাম, শুধু ক্যাপসিকামটা আমি পরে দেব। তো সবজিগুলো দিয়ে আমি 5 মিনিট 4 সেকেন্ডের মতো আমি ঢেকে রেখেছিলাম, 4 মিনিটের মতো আমি ঢেকে রেখেছিলাম। তা 4 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। দিয়েছি হলদি পাউডার পরিমাণ মতো, জিরে পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, আর দেব পরিমাণ মতো নুন। দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দেব। খুব ভালো করে মিক্স করে দিয়ে আবার ঢেকে দেব আমি। আর স্টিমটা আমি লোয়ে রেখেছি যাতে পুড়ে না যায়। এখন আবার ঢেকে দেব আমি 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। একদম সিম্পল, খেতে অসাধারণ টেস্টি। তো ভাজাটা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দিব। এই ক্যাপসিকামটা দেওয়ার জন্য ফ্লেভারটা খুব ভালো, খুব টেস্টি হয়। আর ক্যাপসিকাম তো পেটের জন্য এক নম্বর ভালো। তারপর আবার ঢেকে দিলাম 4 মিনিটের জন্য। এবার 4 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। সব সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন আমি একদম লাস্টে দিয়ে দেবো গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর ঢেকে দিব আমি। 3 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আমি তেল একদম সামান্য পরিমাণে দিয়েছি। ঢেকে ঢেকে বানালে তেলটা কম লাগে। তারপরে গ্যাস অফ করে দিব আমি। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রাখছি। তারপরে গরম গরম সার্ভ করব গরম ভাতের সঙ্গে mixed veg recipe. Heavy tasty একটা রেসিপি।